শোয়ের নাম তুমি যে আমার এবং তোমাকে চাই ট্রেলারে একটা খুব ইন্টারেস্টিং লাইন আছে, যারা ভালোবাসে তারা অমর হয়, বৃষ্টির মতন বারবার ফিরে আসে।
হুম,
একদম
রাইট, অ্যাকচুয়ালি গোটা ট্রেলারটার পুরো প্যাশনটা বা ছবিটার কিন্তু এই লাইনটা দিয়ে বেরিয়ে আসছে। তো এনি কমেন্ট অন that?
ট্রু। মানে হ্যাঁ, মানে আমাদের বোঝানোর চেষ্টা করেছিলাম যে ভালোবাসাটা কতটা ইম্পর্টেন্ট এবং ভালোবাসার জন্য কতটা এক্সটেন্টে যাওয়া, এবং যেহেতু বৃষ্টি I think একটা ভালো রিজেমব্লেন্স আনে ভালোবাসার, একটা খুব ভালো এক্সাম্পল যদি দিতে হয় যে মানে হ্যাপিনেস মোমেন্ট যদি
Hmm
ভালোবাসার প্রতীক কথাটাকে বলা হয়।
হয়, হ্যাঁ, তো মানে কি হয় এক্সাম্পল যখন আমরা দিই যে আমরা আমরা ফার্স্ট টাইম ভালোবাসায় ভিজেছিলাম, এবার যদি আমাদের কোনো সময় আমরা স্যাড হই তখন আমরা বলি যে কষ্টে আমরা বৃষ্টিতে ভিজেছিলাম। তো ওই জন্য definitely there is two point of view যে ভালোবাসাকে relate করা যায় বৃষ্টির সাথে।
right,
তো I think that is why এই বৃষ্টিটাও আমাদের এই সিনেমাটাতে একটা রিজেমব্লেন্স রেখেছে, কারণ আমরা থার্টি ফাইভ ডেজের মধ্যে থার্টি ডেজ বৃষ্টিতে shoot করেছি, পুরো ভিজে চাপচাপা, হ্যাঁ পুরো লিটারালি পুরো ভিজে চ্যাপচ্যাপা।
আচ্ছা লিটারালি,
আমি ও যখন রিটেক হতো আমাদের মাথা গরম হতো, আবার কেন টেকনিক্যাল ফল্ট, তো যাই হোক এরকম একটা ব্যাপার হতো।
আচ্ছা তো এই লাইনটা নিয়ে তোর কিছু কমেন্ট?
আমি যেহেতু আমরা জানি যে বৃষ্টি হচ্ছে এটার্নাল, তেমনই ভালোবাসাও এটার্নাল, because যতদিন বাঁচবো একটা মানুষকেই ভালোবাসবো, যে ফাইনাল হবে অ্যাটলিস্ট লাইফে। তো সেই ক্ষেত্রে
তাহলে আর তাহলে আর একজন কোথায় হলো?
এইটা খুব এইটা খুব সমস্যা যে ফাইনাল হবে।
হ্যাঁ, মানে আমার লাইফে আমি যাকে ফাইনাল করব তাকেই আমি ভালোবাসবো Till the end.
Back to serious topic.
হ্যাঁ, ব্যাক টু সিরিয়াস টপিক। সেই ক্ষেত্রে আমি মানে এই ছবিটাতে ইন্টেন্সিটি অফ লাভ, এটাই হচ্ছে এই ছবিটার মেন এমফেসিস। অ্যান্ড এই ছবিটা shoot করার সময় ও ঠিক বলেছে, এটা কারেক্ট একদম, যে আমাদেরকে প্রচুর ভিজতে হয়েছে। তো বৃষ্টির রোলটা অ্যাকচুয়ালি আমাদের থেকেও বেশি গুরুত্বপূর্ণ এই ছবিতে। মানে আমরা নেগলিজেবল হতে পারি, কিন্তু বৃষ্টি কোনোভাবে বাদ যায়নি। মানে এরকম প্রচুরবার হয়েছে, ঠান্ডার জন্য কাঁপতে কাঁপতে আমরা বলেছি রাজীব দা প্লিজ বৃষ্টিটাকে এলিমিনেট করো, এই সিনে তো না দেখালেও হয়, দর্শকরা বুঝবে না। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের বলা হয়েছে যে তোরা আবার ভেজ, কিন্তু বৃষ্টি বাদ হবে না।
তোমাকে চাই বললেই মানে এই যে তোদের মধ্যে যে প্রেমের ব্যাপারটা সেটা এখানেও বেরিয়ে আসছে।
গদ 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 গদ
কিন্তু এবার যেটা করতে হবে সেটা হচ্ছে একটা গান, দুজন দুজনকে ডেডিকেট করে।
আমায় গান করতে হবে?
এইভাবে
ওমা, আমি কিন্তু এটার জন্য নাম দিইনি, আমি খেলবো না, আমি এই কম্পিটিশন থেকে বাদ।
বেস্ট পার্ট,
ঠিক আছে, আগে ওকে দিয়ে তাহলে শুরু করি।
হ্যাঁ,
যে কোনো একটা গান যেটা তুই বনিকে ডেডিকেট করতে চাস, সেটা আমরা তোমাদের জন্য প্লে করবো অবভিয়াসলি।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। Thank you.
আমি মাঝখানে কেন বসে আছি?
ও মা,
চোখটা ওদিকে সুন্দর ছিল, আমার দিকে চলে এলো হঠাৎ করে।
সরা সরা সরে সরে যাও।
তুই আবার কি অ্যাঙ্গেল দিচ্ছিস সেটা?
আমার গানটা শুনে কিরকম লাগছে?
তোমাকে চাই পার্ট টু বেরোলে আমি নেই সেটাতে। হ্যাঁ, তোমাকেও চাই নয়।
ওকে, এবার বনি তোর টার্ন।
আমার টার্ন।
হ্যাঁ, ওর দিকে তাকিয়ে কিন্তু গাইতে হবে।
আমি ডেফিনেটলি বলবো যে I think this is my recent favourite, তাই আমার নিজের মুভি থেকে, আমাদের মুভি থেকে।
একদম
হুম,
তো আমাদের যে টাইটেল ট্র্যাকটা সেটা it is very romantic, it is very intense, it is very passionate, তো ওটাই গাইবো।
হোক, ঠিক আছে, হয়ে যাক।
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায় তোমাকে চাই, ঝলসানো রাতে পোড়া বড়াতে তুমি আমার অন্ধকার আর রোশনাই।
বাহ, খুব সুন্দর।
আরো গাইবো না?
না না, এই বলছিলিস গান গাইতে পারিস না, বেশ ভালো হয়েছে কিন্তু, খারাপ হয়
ডিজাস্টার। ভালো বলেছে আমাকে কেউ গান গেয়ে।
না, সিরিয়াসলি ভালো হয়েছে কিন্তু।
আজকে গরম চা খেয়ে এসেছে শো এর আগে।
কফি খেয়েছিলাম।
তোমাদের জন্য এই দুটো গানই থাকছে, চট করে দেখে না, তারপর আবার ফিরে আসছি ওদের এই রোমান্টিক ট্র্যাক নিয়ে।